আমাদের চিলের শেল্টারে কিছুদিন আগে প্রচুর যখন গরম পড়ছিল, তখন কিছু ইয়াং পাখি আমাদের কাছে রেস্কিউতে আসে এবং এই কম বয়সী পাখিগুলো কিন্তু পুরোপুরি সুস্থ থাকে, শুধুমাত্র তারা পড়ে থাকে এই তীব্র গরমের কারণে পানি শূন্যতায়। 3-4 বছর ধরে এই গরমকালের মধ্যে আমার কাছে এইরকম ইয়াং পাখিগুলো আসে এবং তারা বেশি দিন থাকে না আমার এখানে, ম্যাক্স গেলে 10 দিন। তারা শুধুমাত্র মানুষের মতোই একেবারে প্রচুর গরমে অসুস্থ হয়ে পড়ে যায় কারো ছাদে, না হলে কোনো রাস্তায়। আপনাদের সাহায্যে তখন কিন্তু আমরা রেস্কিউ করে নিয়ে আসি তাদের। এবং যখনই আমার শেল্টারের মধ্যে দেখি যে এই ইয়াং পাখিগুলো পুরোপুরি সুস্থ হয়ে গেছে, তখনই আমরা সাথে সাথে তাদেরকে ছেড়ে দিই, যাতে তাদের ন্যাচারাল যে হ্যাবিটেটটা আছে বা তাদের ন্যাচারাল যে ইনস্টিংক্টটা আছে সেটা কোনো রকম নষ্ট না হয়। এবং আকাশে যখন চিল পাখিরা খাইতে আসে, আমি মনে করি তখন আমার এই অসুস্থ চিলদের তারা অনেক বেশি অনুপ্রেরণা দেয়। ঠিক তাদের সাথে যখন আমার এই উদ্ধার করা পাখিদের আমি ছেড়ে দিই এবং উড়তে দেখি, আমি নিজের মধ্যে থেকে যে অনুভূতিটা পাই, হয়তো বা আমি সেটা আপনাদের বলে বুঝাতে পারবো না, কিন্তু বলে দেই সেটা অনেক বেশি সুন্দর। সাজেস্ট করবো আপনারাও কখনো কোনো এরকম পাখি বা কোনো কিছু পাইলে ভেবে দেখতে পারেন যে যদি আপনার কারণে তারা উড়ে চলে যায় বা তাদের নিজ জীবনে আবার ফিরে যেতে পারে, আপনার কেমন লাগবে।